জায়গা হবে। সংগ্রামী ভাই সব, আমি খুশি হয়েছি, আমি খুশি হয়েছি আপনারা আমাকে হৃদয়ে জায়গা দিয়েছেন। তাহলে আমি যদি নির্বাচিত হই, আমি সংসদে যাব না ভাই, আমি আল্লাহর কোরআন নিয়ে সংসদে যাব। জামাত ইসলামী যদি নির্বাচিত হয়, জামাত ক্ষমতায় যাবে না, ইসলাম ক্ষমতায় যাবে। আল্লাহর সূর্যের আলো যেমন সবাই সমানভাবে পায়, আল্লাহর দেওয়া ইসলাম থেকে হিন্দু মুসলিম সবাই আমরা একটা সুখের রাষ্ট্রে বসবাস করতে পারবো। তাহলে অতীতে যারা দেশ চালালেন, আপনারা তো একটা সুন্দর দেশ গড়তে পারেন নাই, দুর্নীতি মুক্ত, খুন খারাপি, নারী নির্যাতন মুক্ত একটা দেশ তো গড়তে আপনারা পারেন নাই। সুতরাং জামাতকে একবার সুযোগ দিয়ে দেখেন, কি বলেন? একবার সুযোগ দিয়ে দেখেন, জামাত যদি না পারে আপনারা পরে চেঞ্জ করবেন, আপনারা চেঞ্জ করবেন, অসুবিধা নাই। তো জামাতকেও তো একবার সুযোগ দেওয়া দরকার, কথা বলেন তো ঠিক কিনা? জামাত কিন্তু, আমি যদি আপনাকে বলি, আপনারা যারা বিএনপি করেন একটু আমার সামনে এসে বলেন তো বিএনপির লক্ষ্য উদ্দেশ্য কি, পুরস্কৃত করব।